আমি সর্বপ্রথম যেই আমার আলোচনা রাখতে চাই সেটা বিনয়ের উপর। এটা আমার স্যার আনম মুনির স্যার সবসময় আমাকে বলে এই বিনয়ের কথা। বিনয় মানব জীবনে ভূষণ, বিনয় অলঙ্কার, বিনয় আল্লাহকে পাওয়ার অতি সহজ রাস্তা, বিনয় গুণ, বিনয় নম্রতা, ভদ্রতা মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ গুণের মধ্যে অন্যতম এই বিনয়ের ভূষণ। আল্লাহ কোরআনুল কারীম বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম। আমার নবীজিকে এই বিনীত নবীজি হিসাবে, আব্দুল নবীজি হিসাবে, এটা সর্বশ্রেষ্ঠ মোকাম আমার নবীজির। আব্দুলের অর্থ অনুগত, বাধিত, নিবেদিত, একান্ত, সংযত, যার পর আর কিছু নাই, এবং একটা আরেকটার সাথে এইভাবে অঙ্গাঙ্গি জড়িত যে একটা আরেক থেকে আনসেপারেবল এক্সিস্টেন্স। আমার নবীজির সাথে আমার আল্লাহ পাকের যে সম্পর্ক ছিল, মুরব্বিনে কারাম, এই আব্দুল শব্দের অর্থ কিছু মুফাসসির আছিল, তারা বলছে নাউজুবিল্লাহ নবীজিকে আল্লাহর দাস, নাউজুবিল্লাহ। আমার বাবা ইসাপুরি কেবলা বলছেন এইটা আমার নবীজির সর্বশ্রেষ্ঠ মোকাম আল্লাহর সাথে, সুবহানাল্লাহ। এটা হলো বিনীত, ভদ্র, অতি ভদ্র, মহাভদ্র। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি 11 বছর নবীজির খেদমত করছি, আমারে কোনো দিন উহ শব্দ করেন নাই। তুমি এই কাজটা কেন করছো বা এই কাজটা কেন করো না, এই কথা কয় নাই। আমার নবীজি এই যে কিশোরী মেয়েরা যারা খুব লজ্জাবতী থাকে, এর থেকে বেশি লজ্জাশীল ছিল আমার নবীজি। এটা আমার নবীজির জীবনের ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আল্লাহ বলছেন মহান চরিত্রের এক বিকাশ তোমাদের সামনে আমি রাখলাম, তোমরা এনেকে দেখবে, এনাকে অনুসরণ করবে, অনুশীলন করবে, আমি তোমাদেরকে দোহন জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করব। বিনয় উন্নতি পথে প্রধান সোপান, বিনয়ে মানব হয় মহামহিয়ান। মধুর ভাষায় কাজ হইবে সফল, তিক্ত ভাষী পাবে মনে বেদনা কেবল। মহাজ্ঞানীর মাথা বিনীত সতত, ফলভারে শাখা যথা হয় অবনত। Sheikh Sadi. Modesty makes beauty more beautiful, wisdom wiser. Will Durant বলছেন, জ্ঞানী লোকের মধ্যে যদি বিনয় থাকে, আল্লাহ তাকে মহাজ্ঞানী করেন। সুন্দর মানুষের মধ্যে যদি বিনয়ের সংমিশ্রণ ঘটে, আল্লাহ তাকে মহাসুন্দর করেন। জ্ঞানী মানুষের মধ্যে যদি বিনয়ের সংমিশ্রণ ঘটে, আল্লাহ তাকে মহাজ্ঞানী করে। বিনয় উন্নতি পথে প্রধান সোপান, বিনয়ে মানব হয় মহামহিয়ান। মধুর ভাষায় কাজ হইবে সফল, তিক্ত ভাষী পাবে মনে মত বেদনা কেবল। মহাজ্ঞানীর মাথা বিনীত সতত, ফলভারে শাখা যত হয় অবনত। Modesty makes wisdom wiser as it makes beauty lovelier. Hazrat Musliuddin Shirazi Sheikh Sadi, যে খাকে আফরিদাত খোদা বন্দে পাক, পাস আয় বান্দা উফতাদ গি কুন চুখাক। হেরেসো জাসুজো সার্কাস মোবাস, যে খাকে আফরিদান্দত আতস মোবাস। অর্থ হইল, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন। অতএব হে মানুষ, হে বান্দা, তুমি মাটির মতো বিনীত হয়ে থাকো, বিদ্রোহী হও না, লোভী হও না। কেন? তোমাকে তিনি মাটির দ্বারা তৈরি করেছেন, তুমি আগুনের মতো রাগান্বিত হয়েও না, মাটির মতো বিনীত হয়ে থাকো।